হাই গাইস, দেখতে পাচ্ছেন আমাদের হৃদয় ভাই আজকে গ্রুপ কাটতেছে।
এরপরে গ্রুপ কাটাতে চালাও।
এই তো। দেওয়া যায় কিন্তু কল্লা দেখা যায় না। টেস্টার আছে না পকেটে দেন তো।
লাখ লাখ টাকা লাগে, এটা তো শরীরে চল।
হোক, সমস্যা নাই। এখন কাটা যাবে, ছোট করা যাবে। টেস্টারটা দেন, টেস্টার দিয়ে সাপোর্ট দিয়ে হালাইতে আমি আমার কাম করি।
পরে কটা সন্ধ্যায়?
হ্যাঁ,
পরে কটা ঢোকা যায়?
কথা আমরা যদি কোন যে কথা ঢুকে কমই করা কি করা যায়। একদম ক্লিয়ার। ইয়ার অনেক শিক্ষার জায়গা।
বড়।
মেগাপিক্সেল বড়, ষষ্ঠী মেগাপিক্সেল। কোন কোন ক্লিয়ার করে ভিডিও করতে, ভিডিও করতে। হ্যাঁ, না বলে, না বলে।
কেউ না কাম করে বল।
বাড়ি তো সাইড দেওয়ার দরকার আছে বাংলাদেশে করে। ভাই
ভাই ওইটা
ভাই ভাই মাঝে মাঝে বাড়ি নিয়ে খেয়াল বাড়ি করে ঘর দেখ কত আমাকে করি।
হুম যাই বলি আর তোমাদের করতাম।
কই সাইডে?
হ্যাঁ। পাঁচ মিনিট হয়ে গেছে।
আপনার ভিউটা তাড়াতাড়ি করে দিত যদি ডাইরেক্ট লাইভ লাইভ করতে পারতেন, নেটটা একদম নেট নিতাম, কিন্তু আমরা আবার লাইভ।
কারেন্ট বাকি দিত না।
আপনার কোন সন্তান হয় যখন আগে কিনে দিচ্ছে
আইপিএস কিনে দিলে সুযোগ আছে একটা, বুঝছো? দুইশো এর একটা ব্যাটারি আছে, এগারোশো এর একটা আইপিএস আছে, বিশ হাজারের মধ্যে লোন যাবে,
কারণ আপনার ইদানিং যারা বয়স বেড়েছে না।
বুঝছো?
হুম।
এটা ব্যস্ত ওরাতে যে কোনো মুহূর্তে ব্যস্ত পাও, কারণ ব্যাটারি ব্যস্ত দশ হাজার আর আইপিএস পাঁচ হাজার বেশি।
ব্যাটারি গাড়ি কম না আগে অটো রিক্সা ইয়ে আসলে বিশ টাকা ডাবল করে পাইবো।
হ্যাঁ হ্যাঁ, লাইট তো কয় দিলাম দিলাম,
হ্যাঁ,
লাইট তো কয় দিলাম বলেন। ব্যাটারি
কে খোলা লাগছে।
নতুন ব্যাটারি কত করে যাও? হ্যাঁ, দুইশো
এই ব্যাটারি বিষয়ে কইলে হতো আমার খুব আমি তো ব্যাটারি কিনবার না। আমি এক কথা বললাম ওই একটা কি এটা আমি কিনা দিলাম ইয়া দিয়া চারটা একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত করে?
হ্যাঁ, ওটা তো ইয়া না তো পানি না তো পাউডার।
কত করে?
একুশ হাজার একুশ হাজার পাঁচশো হলে বাঁচবেন।
আচ্ছা, হ্যাঁ, এখানে তো পাঁচশো, তাহলে পাঁচ হাজার চার পাঁচটা বিশ, আর হচ্ছে পাঁচশো, সাড়ে চার হাজার, চার হাজার, চার হাজার, সাড়ে চার হাজার কত খালি করে? সাড়ে চার হাজার নয়শো, ছয়শো তেত্রিশ টাকা, তেত্রিশটা তেত্রিশ টাকা। আমি চাইতেছি কি, আমার এই ব্যাটারিটা বেশ থাকলে শোনো, নতুন একটা ব্যাটারি কিনে দিল কি না?
হ্যাঁ, বাদ দিয়ে দেবেন।
হ্যাঁ, কত বের করে অলরেডি?
অটো রিক্সাটি একশো বিশ।
হ্যাঁ,
হ্যাঁ,
যথেষ্ট।
তিন চারটা।
যথেষ্ট, মানে একশো বিশ এম্পিয়ার ব্যাটারি চারটা চার্জ দিলে সারাদিন চলে গাড়িটা।
আমি এটা কি করবো জানো?
এই
আইপিএলটা লাগাবো।
সোলারে। ও হইব।
ফোন মনে করবে।
হইব, সোলার লাইনটা ডাইরেক্ট সরাসরি ব্যাটারিতে ঢুকাই দিবেন।
হ্যাঁ। এই ব্যাটারি কি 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 হইতো? আগে না করতে তো বুঝলে, আগে বেশি করবো না, রেখে দেয়, আবার কালকে একটু করবো, করে আবার ছাড়বো।